Purulia, এই জেলাতেই অত্যাধুনিক বিমানবন্দর তৈরি করতে চায় রাজ্য। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ। purulia chhora airstrip তৈরি করেন ব্রিটিশরা। জরুরি পরিস্থিতিতে বিমান ওঠানামার জন্য তৈরি করা হয় রানওয়ে। বহু বছর ধরে সেটি পড়ে রয়েছে। এই রানওয়েটিকে কাজে লাগাতে চায় রাজ্য সরকার। রানওয়ে সরিয়ে তৈরি করতে চায় বিমানবন্দর। সেই মতো এই দিন ছড়রায় যান প্রশাসনিক আধিকারিক এবং এয়ারক্রাফট ইঞ্জিনিয়াররা। খতিয়ে দেখেন ম্যাপ ঠিক করা হয়েছে। বিমানবন্দরটি লম্বায় হবে 1722 মিটার এবং চওড়ায় 350 মিটার। পরিত্যক্ত রানওয়ের জমি এবং ম্যাপ দেখে তৈরি করা হবে রিপোর্ট, তা পাঠানো হবে রাজ্য সরকারের কাছে।
একটা মাল্টি ডিপার্টমেন্ট টিম ভিজিট করেছে, জয়েন্ট ভিজিট করেছে। এক্সিস্টিং রানওয়ে আছে, সেটাকে কার্যকর করে এয়ারক্রাফট নামার মতো কত জায়গা লাগবে এসব হিসেব করেছে। 42 সিটার ATR aircraft commercial বেসিসে যেটা চলে সেটা নাকি নামতে পারে। ফ্লাইট ট্রেনিং স্কুল এই সব পরিকল্পনা করা যায়।
এটা এখানে প্রথমে প্যাসেঞ্জার প্লেনস আসুক, তারপর কার্গো যদি নামার থাকে তাহলে কার্গো যদি আসে তাহলে তো আরও মানে ইন্ডাস্ট্রিজ ফ্লারিশ হবে এখানে, আর ট্যুরিজম তো বাড়বেই। সেই প্যাসেঞ্জার যখন চালু হবে তখন তো ট্যুরিজম তো আরও বেশি ফ্লারিশ হবে।
purulia ছড়রায় রানওয়ের একদিকে ইলেকট্রিক তার, আরেকদিকে রেল লাইন। বিমানবন্দর তৈরিতে যে সমস্যা বলে মনে করছেন আধিকারিকরা, তবে তাঁদের আশা এই সমস্যা মেটানো যাবে। purulia থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news 18 bangla।